আলাইকুম বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম ProcademiX আরেকটি ক্লাস নিয়ে, যেটা হচ্ছে তোমাদের জেনারেল সায়েন্সের দ্বিতীয় অধ্যায়, জীবনের জন্য পানি। পানি কি সেটা নিউ করে বোঝানোর কোনো দরকার নেই, তোমরা সবাই জানো পানি জিনিসটা কি। আচ্ছা, পানির ধর্ম, পানির ধর্ম আমরা যেটা দেখি, পানির ধর্ম বলতে বোঝায় হচ্ছে কি ক্যারেক্টারিস্টিক্স। পানি আমরা কিভাবে দেখি? বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন, তরল অবস্থায় থাকে, গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এটা গলে জিরো ডিগ্রি সেলসিয়াসে এবং ফুটে বাষ্পে পরিণত হয় একশো ডিগ্রি সেলসিয়াসে। বিদ্যুৎ বা তড়িৎ পরিবাহিতা। পানিকে সার্বজনীন দ্রাবকও বলা হয়। কারণ কি, তোমরা হচ্ছে গিয়ে কোনো কিছু দ্রবীভূত করতে হইলে তোমরা কি পানি ছাড়া দ্রবীভূত করতে পারবা? হ্যাঁ, তোমরা বলতে পারো অন্য কোনো কিছু যেটা হচ্ছে পানি না, কিন্তু এটাও এক ধরনের পানি, লাইক এটাও একটা ফ্লুইডই। সো দুনিয়াতে যা যা ফ্লুইড আছে বেসিক্যালি সবই পানি, মানে পানি কন্টেইন করে। তো পানিকে হচ্ছে সার্বজনীন দ্রাবক বলা হয়। পানি একটি উভধর্মী পদার্থ, অর্থাৎ এটি কখনো এসিড কখনো ক্ষার হিসেবে কাজ করে। অর্থাৎ এটা পিএইচ হচ্ছে মাঝামাঝি, যেটা হবে সেভেন। এই যে পিএইচ হলো সাত। বিশুদ্ধ পানি পুরোপুরিভাবে নিরপেক্ষ, অর্থাৎ পিএইচ হলো সাত। এটা থেকে যদি একটু এসিড অ্যাসিডিক পানি হয়, ধরো হচ্ছে গিয়ে আমাদের যে কোল্ড ড্রিঙ্কস গুলো, এটা হচ্ছে অ্যাসিডিক, সেটা হইলে সাথে থেকে কমবে, তখন সেটা কি হবে অ্যাসিডিক। এন্ড যদি একটু ক্ষারীয় হয় তাহলে এটা হবে হচ্ছে সাথে থেকে বাড়বে, অর্থাৎ ক্ষারীয় হবে। এখন পানির গঠন, গঠন পানির গঠন কিভাবে কিভাবে হয় তোমরা সবাই জানো। দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন কন্টেইন করে পানি গঠিত হয়, এইচ টু ও। একটা অক্সিজেনের দুই হাতের সাথে দুইটা হাইড্রোজেন মিলিত হবে। এখন দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন পরমাণু মিলে পানি গঠন হয়। পানির অণুর কোণ, অর্থাৎ এইখানে যে কোণটা, এই কোণটা হচ্ছে one zero four point five degree. এখন পানির উৎস কি? এখন তোমরা অনেকে বলতে পারো পানির উৎস হচ্ছে কল, না, the universal পানির উৎস হচ্ছে সমুদ্র, সাগর, মহাসাগর বা সমুদ্র, যেটাতে হচ্ছে নাইনটি পার্সেন্ট পানি থাকে। আরেকটা বড় উৎস হচ্ছে হিমবাহ, তুষার স্রোত, অর্থাৎ পাহাড়। এখানে হচ্ছে টু পার্সেন্ট পানি পাওয়া যায়। পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি মাত্র ওয়ান পার্সেন্ট, অর্থাৎ বাকি সবকিছু অব্যবহারযোগ্য, লবণাক্ত অথবা দূষিত।
বাংলাদেশে মিঠা পানির উৎস নদী, পুকুর, হ্রদ, ঝর্ণা, ভূগর্ভস্থ পানি থেকে বাংলাদেশে মিঠা পানি পাওয়া যায়, এটা যেটা হচ্ছে প্রাকৃতিকভাবে। আর কৃত্রিমভাবে হচ্ছে ড্যাম, কূপ, ওয়াসা সাপ্লাই। জলজ উদ্ভিদের জন্য পানি প্রয়োজনীয়তা। আমরা যেমন স্থলে থাকি তেমন অনেক উদ্ভিদ প্রাণী থাকে যারা হচ্ছে জলজ বা জলে বাস করে, তাদের জন্য পানি প্রয়োজনীয়তা হচ্ছে আহ অপরিসীম। কচুরিপানা, খুদিপানা, অরিপানা, সিঙ্গারা, তোপাপানা, শাপলা, পদ্ম, শাওলা, হাইড্রিলা, কলমি, হেলেঞ্চা, কেশরদাম এদের বেশিরভাগই পানিতে জন্মে এবং কিছু কিছু আছে যেমন কলমি, হেলেঞ্চা, কেশরদাম যারা পানিতে আর মাটিতে দুই জায়গাতেই জন্মে। পানি না থাকলে বেশিরভাগ জলজ উদ্ভিদ জন্মাতো না। অবশ্যই বোঝা যাচ্ছে জলজ উদ্ভিদ যে বাসই করে পানিতে, পানি না থাকলে তার এক্সিস্টেন্স থাকতো না। এই জলজ উদ্ভিদ যেমন হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, তেমনি পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক রাখে। অন্যদিকে অনেকগুলো বিশেষ শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদ যারা জলজ প্রাণীদের খাদ্য ভান্ডার হিসেবে কাজ করে। অনেক মাছ আছে যারা হচ্ছে শ্যাওলা খায়, এরা হচ্ছে শ্যাওলা এক ধরনের জলজ উদ্ভিদ, তারা মাছের খাদ্য সাপ্লাই হিসেবে কাজ করে। জলজ উদ্ভিদগুলো সাধারণত অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে, পানি না থাকলে বংশবিস্তার বাধাগ্রস্ত হতো। জলজ উদ্ভিদের বাসস্থান, বংশবিস্তার সবকিছুই পানি না থাকলে বাধাগ্রস্ত হতো, কজ হচ্ছে ওদের মানে থাকার জায়গাই থাকতো না। জলজ প্রাণীর জন্য পানি প্রয়োজনীয়তা। জলে কি থাকে? মাছ, অবশ্যই মাছ পানি বাইরে বাঁচতে পারে না। কেন পারে না? আমরা আমরা জলে বাঁচতে বাঁচতে পারবো না, কারণ কি? আমরা ওখানে শ্বাস নিতে পারি না। শ্বাস কেন নিতে পারি না? কজ হচ্ছে আমরা আমরা হচ্ছে ফুসফুস দিয়ে শ্বাস নিই, আর পানির ভিতর আমাদের মানে আমরা হচ্ছে যখন শ্বাস নেওয়া ট্রাই করি তখন কি মানে নাকের ভিতর বা মুখের ভিতর আমাদের পানি ঢুকে যায়, মানে ফুসফুসটা পানি আর অক্সিজেন আলাদা করতে পারে না। কিন্তু এক ধরনের ফুসফুস যেটাকে বলা হচ্ছে ফুলকা, ফুলকা কিন্তু পানি এবং অক্সিজেন আলাদা করতে পারে, যেটা থাকে মাছে। এজন্য মাছ স্থলে সে বাঁচতে পারবে না, কিন্তু জলে সে পানি আর অক্সিজেন আলাদা আলাদা ভাবে নিতে পারে। এখন মাছকে মাছ ফুলকা দিয়ে শ্বাস নেয় দেখে এটা হচ্ছে পানির বাইরে বাঁচতে পারবে না। ফুলকা কেবল পানি থেকে অক্সিজেন গ্রহণ করে, বাতাস থেকে নয়। পানি না থাকলে আহ ফুলকাযুক্ত প্রাণীরা বাঁচতে পারে না, পরিবেশের ভারসাম্য নষ্ট হতো। কারণ কি? মাছ মাছরা হচ্ছে গিয়ে পানিতে বাস করে, পানিতে বাস করলে আমরা আমাদের মাছ হচ্ছে আমাদের এক ধরনের খাদ্য। ইভেন তারা পানিতে বাস করে, পানিতে অক্সিজেনের মাত্রাও ঠিক রাখে। এভাবে আচ্ছা, পানিতে অক্সিজেনের মাত্রা বেসিক্যালি ঠিক রাখে হচ্ছে গাছ বা শ্যাওলা বা যেগুলো জলজ উদ্ভিদ আছে তারা অক্সিজেনের মাত্রা ঠিক রাখে। কারণ কি, উদ্ভিদ হচ্ছে অক্সিজেন ত্যাগ করে, that's why পানিতে অক্সিজেনের মাত্রা ওরা ঠিক রাখে। আর মাছ হচ্ছে সেই অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, যেটা হচ্ছে উদ্ভিদের জন্য দরকার। অর্থাৎ ওরা পানিতে একটা ভারসাম্য রক্ষা করে। আচ্ছা, মানুষ প্রোটিনের উপর মাছের উপর নির্ভরশীল। এইটি পার্সেন্ট প্রোটিন আসা আমাদের বন্ধ হয়ে যেত যদি প্রাণী জলজ মাছ না থাকতো। পানি না থাকলে মাছ থাকতো না, প্রোটিনের ঘাটতি হতো, অর্থাৎ জৈবিক প্রক্রিয়া ব্যাহত হতো। আচ্ছা, পানি মানদণ্ড ও প্রভাব। মানদণ্ড কি? মানদণ্ড হচ্ছে স্ট্যান্ডার্ডস। একটা জিনিস করার জন্য, মানে একটা জিনিস পারফেক্ট হওয়ার জন্য আমার কি কি স্ট্যান্ডার্ড আর কি কি ক্যারেক্টারিস্টিক্স থাকতে হবে, এটাই হচ্ছে মানদণ্ড। পানি পারফেক্ট হওয়ার জন্য তার বর্ণ ও স্বাদ ঠিক থাকতে হবে, ঘোলার পরিমাণ ঠিক থাকতে হবে, তেজস্ক্রিয় পদার্থ বিহীন থাকতে হবে, ময়লা আবর্জনা থাকা যাবে না, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ ঠিক রাখতে হবে, তাপমাত্রা ঠিক রাখতে হবে, পিএইচ এর মান ঠিক রাখতে হবে, লবণাক্ততা ঠিক রাখতে হবে। এখন যদি বর্ণ ও স্বাদ ঠিক না থাকে তাহলে আমার কি হবে? জলজ প্রাণী জন্য উপযোগী। এখন যদি এটা ঠিক না থাকে তাহলে কি আমরা খেতে পারবো না, আমাদের জন্য উপযোগী হবে না। ঘোলার পরিমাণ ঠিক রাখলে, ঠিক না থাকলে আমাদের সালোক সংশ্লেষণ হবে না। মাটি যদি আমাদের পানি পুকুর আর পুকুর আর নদী এগুলো যদি ক্লিয়ার না হয় তাহলে আমাদের সূর্যের আলো পৌঁছাবে না। সূর্যের আলো না পৌঁছালে আমাদের জলজ উদ্ভিদগুলো সালোক সংশ্লেষণ করতে পারবে না, অর্থাৎ তাদের বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তেজস্ক্রিয় পদার্থ থাকলে কি হবে? আমরা দূষিত পানি খাবো, হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ডিজিজ হবে, তেজস্ক্রিয়তা মুক্ত থাকতে হবে। ময়লা আবর্জনা থাকলে কি হবে? ময়লা আবর্জনাতে ক্ষতিকর জীবাণু জন্মায়। দ্রবীভূত অক্সিজেন না থাকলে কি হবে? দ্রবীভূত অক্সিজেন না থাকলে হচ্ছে মাছ শ্বাস নিতে পারবে না। তাপমাত্রা বেশি হয়ে গেলে মাছের বেঁচে থাকা কঠিন হবে, তেমনই তাপমাত্রা কম হয়ে গেলেও মাছের বেঁচে থাকা কঠিন হবে। পিএইচ এর মান ছয় থেকে আট থাকতে হবে, এর বাইরে হলে মাছ, ডিম ও উদ্ভিদের ক্ষতি হয়। এবং লবণাক্ততা ইলিশ ডিম সময় লবণাক্ততা ঠিক রাখতে হবে। যেমন লবণাক্ততা বেশি কিসে? আমাদের সমুদ্রের পানিতে। সমুদ্রের পানি এজন্য আমাদের খাওয়ার জন্য অনুপযোগী। আচ্ছা, এবার পরিবেশে পানি ভূমিকা, জলচক্র কিভাবে আমাদের পরিবেশে পানি আসে? প্রথমে হচ্ছে বাষ্পীভবন হয়। আচ্ছা, অতিরিক্ত গরমে প্রথমে হচ্ছে আমাদের পুকুর বা নদীর থেকে বাষ্পীভবন হয়ে পানিটা উঠে যায়। উঠে এরপরে যেটা হয় সেটা হচ্ছে ঘনীভবন, অর্থাৎ ঘনীভবন হয়ে এরকম মেঘ তৈরি করতেছে। ঘনীভবনের পরে এটা আস্তে আস্তে এই মেঘটা আস্তে আস্তে গলে যায়, গলে কি হয়? বৃষ্টি।
বৃষ্টি হয়, আর হচ্ছে বৃষ্টির পরে আবার হয় প্রবাহ। এটাই হচ্ছে আমাদের জলচক্র বা পানি চক্র। এবার পানি বিশুদ্ধকরণ। ভূপৃষ্ঠে পানিতে হচ্ছে রোগ জীবাণু এবং রাসায়নিক পদার্থ থাকতে পারে, এই জন্য আমাদের পানি বিশুদ্ধকরণ করতে হবে। ভূগর্ভের পানি সাধারণত জীবাণুমুক্ত হয়, তবে হচ্ছে ক্ষতিকর রাসায়নিক থাকতে পারে। পানি বিশুদ্ধকরণ হচ্ছে কোন কাজে ব্যবহৃত হবে? খাওয়ার জন্য আমাদের সবচেয়ে বেশি বিশুদ্ধ করা প্রয়োজন, কজ এটা আমরা ইনহেল করব। আর মূল প্রক্রিয়া, আমরা কিভাবে পানি বিশুদ্ধকরণ করব? পরিস্রাবণ। পরিস্রাবণ হচ্ছে সেই প্রক্রিয়া যেটার মাধ্যমে পানি ময়লা বা ধুলি ধুলাবালিগুলা আমরা রিমুভ করব। ক্লোরিনেশন, এটা হচ্ছে পানি থেকে ক্লোরিন আলাদা করার প্রক্রিয়া, অর্থাৎ ক্লোরিন দ্বারা যেসব পানি দূষিত তাদের জন্য আমরা ক্লোরিনেশন ব্যবহার করব। স্ফুটন, স্ফুটন হচ্ছে পানি ফুটিয়ে আমরা যে রিফাইন করি সেটা। আর পাতন হচ্ছে বাষ্প থেকে ঠান্ডা করে তরল বানানো হয়, সেটাই হচ্ছে পাতন। পরিস্রবণের ফার্স্টে হচ্ছে বালির স্তর বা ফিল্টারের মাধ্যমে ধুলা সরানো হয়, ক্লোরিনেশনের মাধ্যমে ক্লোরিন গ্যাস বা ব্লিচিং পাউডার বা সোডিয়াম দিয়ে জীবাণু ধ্বংস করলাম। দেন স্ফুটন, পানিকে পনেরো থেকে বিশ মিনিট ফুটালে জীবাণুমুক্ত হয়। পাতন, পানি বাষ্প করে ঠান্ডা করলে আবার তরল বানানো হয়, এটাতে সবচেয়ে বেশি বিশুদ্ধ পানি পাওয়া যায়। পানির উৎসে দূষণের কারণ। বাংলাদেশে পানি দূষণের সবচেয়ে বেশি কারণ হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রি। আমাদের সবচেয়ে বেশি দূষিত পানি পাওয়া যায় বুড়িগঙ্গা নদীতে, এবং বুড়িগঙ্গা নদীতে এজন্যই দূষিত পানি পাওয়া যায় কারণ এটা আশেপাশে সব ইন্ডাস্ট্রি অবস্থিত। ইন্ডাস্ট্রির বর্জ্যগুলা এসে বাংলাদেশের নদী নালাকে এভাবে দূষিত করে ফেলে। আহ ট্যানারি শিল্প, নর্দমা, কীটনাশক ও সার ব্যবহার, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করার কারণে আমাদের হচ্ছে গিয়ে পানি দূষিত হয়। এছাড়া পলিথিন ব্যবহার, প্লাস্টিক ব্যবহার, এগুলা নদীতে ফেলা, এগুলা হচ্ছে অবস্ট্যাকল সৃষ্টি করে যেটা নদী প্রবাহকে বাধা দেয়, প্লাস আমাদের নদী দূষিত হয়। এবার পানি দূষণের প্রভাব, এটা বলার অপেক্ষা রাখে না যে পানি দূষণ অনেক বেশি প্রভাব ফেলে আমাদের লাইফে। যেমন বিভিন্ন ধরনের রোগ, কলেরা, ডায়রিয়া, টাইফয়েড হয়, মাছ মাছ কমে যাচ্ছে। এছাড়া কৃষি উৎপাদন হ্রাস হয়, কজ হচ্ছে আমাদের বেসিক্যালি কৃষি কৃষির জন্য সেচ দেওয়া লাগবে। এখন সেচ কোত্থেকে দিব? নদী থেকে দিব। এখন নদী যদি দূষিত হয় তাহলে আমাদের সেচটা কি বা পরিশুদ্ধ হবে না, তখন আমাদের প্রবলেম হবে, উৎপাদন হ্রাস হবে।
এখন পানিতে বিভিন্ন ধরনের দূষণ, যেমন পারদ থাকলে মস্তিষ্ক বিকল হয়, ত্বকের ক্যান্সার হয়, বিকলাঙ্গ হয়। সীসা থাকলে তৃষ্ণা বা বিতৃষ্ণাবোধ বা খিটখিটে মেজাজ, শরীরে জ্বালাপোড়া, রক্তশূন্যতা, কিডনি বিকল হওয়া, পরিমাণে খুব বেশি হলে মস্তিষ্ক বিকল হয়। আর্সেনিক থাকলে আর্সেনিকোসিস, ত্বক, ফুসফুসে ক্যান্সার, পাকস্থলীর রোগ। আর্সেনিক যুক্ত পানি এটা আমাদের গ্রামের কমন একটা প্রবলেম। আর্সেনিক কেন হয়? আর্সেনিক হচ্ছে মাটির নিচে থাকে এন্ড মাটি গ্রামে বেশিরভাগ নলকূপ স্থাপন করা থাকে, সো মাটির নিচে থেকে পানি তুলতে গেলে অনেক সময় আর্সেনিক যুক্ত পানি উঠে যায়। তখন আমরা যখন আর্সেনিক যুক্ত পানি খাই তখন আমাদের আর্সেনিকোসিস, যেটা হচ্ছে স্কিনের একটা ডিজিজ, ফুসফুসে ক্যান্সার অথবা পাকস্থলীর রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আমেরিকায় উত্তর ও আমেরিকায় উত্তর ও ওহাইও অঙ্গরাজ্যে ইরি নামক একটি হ্রদ আছে, যাকে উনিশশো ষাট সালের দিকে মৃত হ্রদ হিসেবে ঘোষণা করা হয়। পানি দূষণ অনেক বেশি বেড়ে গেলে পানি নর্মাল স্রোতটা নর্মাল স্রোতে যেতে পারে না, অর্থাৎ নর্মাল স্রোতটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে এটাকে মৃত নদী হিসাবে মৃত নদী হিসেবে ঘোষণা করা হয়, যেটা হয়েছে উনিশশো ষাট সালে আমেরিকার উত্তর ওহাই অঙ্গরাজ্যে ইরি নামক একটি হ্রদের ক্ষেত্রে। পানি দূষণ এত বেশি হয়ে গেছে যে তাদের হ্রদটা শেষ পর্যন্ত মৃত হয়ে গেছে। আচ্ছা, বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং। বৈশ্বিক উষ্ণতা কি? বৈশ্বিক উষ্ণতা হচ্ছে আমাদের অ্যাভারেজ টেম্পারেচার চেয়ে বেশি টেম্পারেচার, মানে অ্যাভারেজ টেম্পারেচারের চেয়ে অ্যাভারেজ টেম্পারেচারটা গ্র্যাজুয়ালি বৃদ্ধি হওয়া, এটাই হচ্ছে বৈশ্বিক উষ্ণতা। এখন পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাবটা কি? সমুদ্রের পানিতে উচ্চতা বৃদ্ধি, মেরু অঞ্চলে বরফ গলে সমুদ্রে মিশে যায়, সমুদ্র পৃষ্ঠে উচ্চতা বাড়ে, নিচু অঞ্চলগুলো পানির নিচে তলিয়ে যায়। আচ্ছা, বৈশ্বিক উষ্ণতা হলে আমাদের সি লেভেল বেড়ে যাবে। এরপরে হচ্ছে সি লেভেল কেন বাড়বে? যদি আমাদের উত্তর মেরু, অর্থাৎ পৃথিবী এরকম, এটা যদি উত্তর হয়, উত্তর মেরুতে বরফ গলতে থাকলে সি বরফ গলে পানি হবে, যেটা সি আসবে, সমুদ্রে আসবে, সেই সমুদ্রে উচ্চতা বাড়াবে। উচ্চতা বাড়ালে একটা সময় এমন উচ্চতা বাড়বে যাতে হচ্ছে গিয়ে বিচগুলা প্লাবিত হবে। এন্ড বিচগুলা প্লাবিত হলে ফার্স্টে নিচু দেশগুলা আর উর্বর দেশগুলা প্লাবিত হবে, যেটার মধ্যে বাংলাদেশ অন্যতম। লবণাক্ততা বৃদ্ধি পাবে অবশ্যই সি লেভেল, আমাদের যদি সমুদ্রের পানি আমাদের ইয়েতে চলে আসে, ভূমিতে চলে আসে, তাহলে লবণাক্ততা বৃদ্ধি পাবে, যেটা শুধু সমুদ্রেই থাকবে না, সমুদ্রে থেকে নদী, নদী থেকে পুকুর, সব জায়গায় আমাদের লবণাক্ততা বৃদ্ধি পাবে, যেটা আমরা পড়ে আসছি যে মানদণ্ডতে লবণাক্ততা একটা পানির মানদণ্ড, অর্থাৎ এটা বৃদ্ধি পেলে এটা পানিকে দূষিত করে।
আচ্ছা, বৃষ্টিপাতের পরিবর্তন, বৃষ্টির পরিমাণ ও ধরন বদলে যায়, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি হতে পারে, খরা হতে পারে। অতিবৃষ্টি বন্যা সৃষ্টি, বৃষ্টি কমে গেলে কৃষি নষ্ট হবে, মরুভূমি তৈরি হবে, নদ নদীর প্রবাহ পরিবর্তিত হবে। আচ্ছা, বাংলাদেশে বৈশ্বিক উষ্ণতার প্রভাব কি? প্রচুর গরম পড়ে, প্রথম প্রভাব, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, বাংলাদেশে যদি বঙ্গোপসাগরের উচ্চতা বৃদ্ধি পায় তাহলে এক তৃতীয়াংশ বাংলাদেশের সমুদ্রের নিচে চলে যাবে। লবণাক্ততা বৃদ্ধি, নদী, খাল, ভূগর্ভস্থ পানিতে লবণাক্ততা বৃদ্ধি পাবে। পানি, মিঠা পানির সংকট, যেটা অলরেডি আমাদের উত্তরে এখন দেখা গেছে, দক্ষিণ পশ্চিমাঞ্চল। আম গ্রামীণ কষ্ট, অনেক গ্রামে হচ্ছে গিয়ে পানি ধরে রাখা পুকুরই হচ্ছে একমাত্র উৎস, মানুষকে ছয় সাত কিলোমিটার দূর থেকে পানি আনতে হচ্ছে। এক পুকুর হচ্ছে গিয়ে দূষিত হয়ে গেছে এন্ড গ্রামের মেইন সোর্স অফ ওয়াটারই হচ্ছে পুকুর। সো আমি যেহেতু পুকুরটা দূষিত হয়ে গেছে, আমরা গ্রামের মানুষদের কি করতে হচ্ছে, ছয় সাত কিলোমিটার দূরে গিয়ে কুয়া থেকে পানি উঠে তাদের বাসায় প্রয়োজনীয় পানির প্রয়োজন মেটানো লাগতেছে। জলবায়ু শরণার্থীর সংকট, মালদ্বীপ ভারতের কিছু অংশ ইতোমধ্যে ডুবে গেছে, জনসংখ্যার বড় অংশই হচ্ছে জলবায়ু শরণার্থী। আচ্ছা, বাংলাদেশে পানি দূষণ প্রতিরোধ এর কৌশল। পানি দূষণ প্রতিরোধে কি করব? প্রথমে হচ্ছে আমাদের নাগরিকের দায়িত্ব বাড়াতে হবে। আহ পানি দূষণ, শিল্প বর্জ্য দূরীকরণ, গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনা, কৃষি বর্জ্য নিয়ন্ত্রণ করতে হবে, পানি সংরক্ষণ করতে হবে, শিক্ষা শিক্ষার্থীদেরকে সচেতন করতে হবে, পানি দূষণ প্রভাব ও প্রতিরোধ সম্পর্কে নাগরিকের দায়িত্ব পালন করতে হবে। আম কৃষি জমি থেকে মাটি ক্ষয়জনিত কৃষি জমি থেকে মাটি ক্ষয়জনিত দূষণ প্রতিরোধ করতে হবে। ফসল ও সার প্রয়োগের পদ্ধতিতে চেঞ্জ আনতে হবে। উন্নত কার্যক্রমে পানির ভূমিকা, উন্নয়ন কার্যক্রমে পানির ভূমিকা সম্পর্কে সকলকে সচেতন করতে হবে। এখন পানি উৎসে হুমকি কারণ ও প্রভাব। হুমকি কারণ হচ্ছে বিভিন্ন ধরনের বর্জ্য, শিল্প, কৃষি, নগরায়ণ ও জনসংখ্যা বৃদ্ধি, আম ভূগর্ভস্থ পানি অতিরিক্ত ব্যবহার, পরিবেশগত কারণ, প্রাকৃতিক ও মানব প্রাকৃতিক ও মানব সৃষ্ট দূষণ। এখন শিল্প বর্জ্যের কারণে কি হচ্ছে? পানি দূষিত হচ্ছে, ফলে হচ্ছে গিয়ে জলজ প্রাণী জীবন হুমকিতে পড়তেছে। এইটা শিল্প বর্জ্য মিনিমাইজ করার জন্য আমাদের গভর্নমেন্টের হেল্প লাগবে, অর্থাৎ সরকারি তদারকি আনতে হবে। কৃষি বর্জ্যের কারণে কি হচ্ছে? আমাদের ভূগর্ভস্থ পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্লাস আমাদের ফসলেও এটা ইম্প্যাক্ট করতেছে। এটার জন্য আমাদের হচ্ছে কৃষকদেরকে প্রশিক্ষণ দিতে হবে, আমাদের ঠিক কতটুকু পরিমাণ পানি পানি প্রয়োজন। নগরায়নের কারণে কি হচ্ছে? প্রচুর মানুষ পানি ব্যবহার করতেছে, ফলে পানি দূষণ বেশি হচ্ছে। উন্নত বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, সচেতন নাগরিক উদ্যোগ করতে হবে। ভূগর্ভস্থ পানি অতিরিক্ত ব্যবহার, এটা ভূগর্ভস্থ পানি অতিরিক্ত ব্যবহার হলে স্তর কমে যাচ্ছে, নলকূপ শুকিয়ে যাচ্ছে, আর্সেনিক এর দূষণ। আগেই বলছিলাম যে নলকূপের পানিতে হচ্ছে আর্সেনিক দূষণ হয়। এখন ভূগর্ভস্থ পানি এত বেশি ব্যবহার হচ্ছে যে স্তর কমে যাচ্ছে, ইভেন আর্সেনিক দূষণও বৃদ্ধি পাচ্ছে। এটার জন্য বৃষ্টি পানি ব্যবহারের ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করতে হবে। পরিবেশগত কারণ, জলবায়ু পরিবর্তনের কারণে হচ্ছে বৃষ্টি পানি সংরক্ষণ, জলাশয় সংস্কার আর পরিবেশ সচেতনতা। আম প্রাকৃতিক ও মানবসৃষ্ট দূষণ, আহ প্রাকৃতিক ও মানবসৃষ্ট, প্রাকৃতিক কারণে অনেক পানি দূষিত হয়, আর মানবসৃষ্ট দূষণ তো হচ্ছে গিয়ে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির কারণে, এই যে জনসংখ্যার কারণে আর জনগণের অসচেতনতার কারণেও পানি দূষিত হচ্ছে। এখন আন্তর্জাতিক নিয়ম নীতি ও সার্বজনীনতা। এখন সার্ব পানির সার্বজনীনতা কি? সাগর, মহাসাগর, নদী সবগুলো একে অপরের সাথে সংযুক্ত। এটা হচ্ছে গিয়ে সকলের জন্য, কোনো দেশ বা জাতি একচেটিয়া সম্পদ নয়। আন্তর্জাতিক সমস্যা সমূহ, রাজনৈতিক দ্বন্দ্ব, স্বার্থপর। আচ্ছা, আন্তর্জাতিক সমস্যা সমূহ হচ্ছে বিভিন্ন সাগর নিয়ে যে আমাদের একটা মতভেদ থাকে, মতভেদ না, লাইক হচ্ছে দুইটা দেশই দাবি করে যে এই সাগরের এই সীমাটা তাদের, এটাই হচ্ছে আন্তর্জাতিক সমস্যা। জাতিসংঘ উনিশশো সাতানব্বই চুক্তি, বিভিন্ন দেশগুলোর মধ্য দিয়ে প্রবাহিত নদী পানি বন্টন নিয়ে আন্তর্জাতিকভাবে সমঝোতা এখনো পুরোপুরি কার্যকর হয়নি, বাট জাতিসংঘ একটা ইনিশিয়েটিভ নিচ্ছে যে বিভিন্ন দেশের মধ্য দিয়ে যে পানিগুলো যাচ্ছে ওই পানিগুলো হলো বন্টন নিয়ে। আচ্ছা, রামসার কনভেনশন, জল জলাভূমি সংরক্ষণ বিষয়ে আন্তর্জাতিক চুক্তি, বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালে এই রামসার কনভেনশন রামসার কনভেনশন চুক্তিটা সাইন করছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে হচ্ছে রামসার কনভেনশন হয়েছে, আর বাংলাদেশ করছে হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। আর আন্তর্জাতিক নদী কনভেনশন উনিশশো সাতানব্বই সালে, এটা হচ্ছে একাধিক দেশের মধ্য দিয়ে নদীর পানি ন্যায্য ও যুক্তিসম্মতভাবে ব্যবহার করতে হবে, অন্য দেশের অংশে পানি ব্যবহার বা প্রবাহে বিঘ্ন রাখা যাবে না। আচ্ছা, উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘ যে চুক্তি করছে এটা হচ্ছে গিয়ে আহ প্রতিটা বিভিন্ন সবগুলো দেশের মধ্য দিয়ে যে নদীটা প্রবাহিত হয়েছে এই নদী পানি বন্টন নিয়ে। রামসার কনভেনশন যেটা হয়েছে সেটা হচ্ছে জলাভূমি সংরক্ষণ বিষয়ে, জলাভূমি প্রত্যেকটা দেশে যে জলাভূমি আছে এটা সংরক্ষণ বিষয়ে। আর আন্তর্জাতিক নদী কনভেনশন হচ্ছে এটা ন্যায্য যুক্তিসম্মতভাবে ব্যবহার করতে পারবে, অন্য দেশের অংশে পানি ব্যবহার করা যাবে না, অর প্রবাহে বিঘ্ন রাখা যাবে না। আচ্ছা, যেটা ইন্ডিয়া হোল হার্টেডলি অমান্য করতেছে। মুখ্য নীতি, মুখ্য নীতি হচ্ছে দেশগুলোতে পানি ব্যবহার, সংরক্ষণ, ন্যায় বিচার ও সহযোগিতার ভিত্তিতে একটা নীতি, সেটাকে বলতেছে আমরা মুখ্য নীতি। অ্যাট লাস্ট পানি আমাদের জীবন, আমাদের দায়িত্ব, এটাকে আমাদের সংরক্ষণ করতে হবে। এই ছিল তোমাদের পানি জীবনের জন্য পানি চ্যাপ্টার। আশা করি তোমাদের আর কোনো কনফিউশন নাই। সো নেক্সট ক্লাস আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ProcademiX এর সাথেই থাকো। আসসালামু আলাইকুম।